আত্মীয়তার সম্পর্ক এমন একটা জিনিস যে আত্মীয়তার সম্পর্ককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সৃষ্টি করছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ঘনিষ্ঠ এই আত্মীয়তার সম্পর্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা প্রিয় জিনিস হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। এ সম্পর্কে আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 50 সনদ সহিহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খলাকাল্লাহুল খালকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি করছেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি করছেন, ফালাম্মা ফারাগা মিনহু, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি জগৎ সৃষ্টি করার পর যখন ফারাগ হলেন, কমাতির রহিম, তখন এই আত্মীয়তা সম্পর্কটা দাঁড়িয়ে গেল। কমাতির রহিম, আত্মীয়তা সম্পর্ক দাঁড়িয়ে গেল। ফাখাযাত বি হাকির রহমান, তখন আত্মীয়তা সম্পর্ক কী করছে? আল্লাহর কোমর ধরছে। সুবহানাল্লাহ, কেমন কোমর ধরছে বলার কোনো উপায় নাই। আল্লাহর কোমর ধরছে। তখন আল্লাহ রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাকাল লাহা মাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি অবস্থা স্যার, কি অবস্থা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি কি চাও? ক্বালাত হাযা মাকামুল আইজি বিকা মিনাল কাতিয়াতি, এইটাই হচ্ছে স্থান, এখনই হচ্ছে সময়, এখনই হচ্ছে স্থান। ফাকালা ক্বালাত লাহা মাকাম, এটা হচ্ছে মাকাম স্থান, আইজি, যাতে করে আমি আশ্রয় পাই। কি থেকে আশ্রয় পাই? বিকামিনাল কতিয়াতি, সম্পর্ক নষ্ট করা থেকে আমি যাতে, আমাকে তো নষ্ট করা হবে, আমাকে তো ছিন্ন করা হবে, এই ছিন্ন করা থেকে আমি যাতে আশ্রয় পাই, এখনই সেইটা নেওয়ার সময়, এখনই এইটা বলার সময়। কলা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কলা তার দয়না আন আসিলামান ওয়াসালাক, তুমি কি সন্তুষ্ট হবে না হে আত্মীয়তা সম্পর্ক, তুমি কি সন্তুষ্ট হবে না? আসিলা, আমি সম্পর্ক রক্ষা করব, মান ওয়াসালাক, যে তোমার সাথে সম্পর্ক রক্ষা করবে, ও আক্ত, আমি সম্পর্ক বিচ্ছিন্ন করে দেব, মান কতাক, যে তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেবে। কলাত বালা ইয়া রব্বি, তখন বলছে হ্যাঁ আমি সন্তুষ্ট হয়েছি, আত্মীয়তা সম্পর্ক তখন সন্তুষ্ট হয়েছে। কলা ফাজা কি লাক, এটা তোমারই জন্য। কলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তখন আবু হুরায়রা বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন ইকরাউ ইন শি'তুম, তখন পড়ে নাও কোরআনের আয়াতটা, যদি তুমি ভালো লাগে, তোমার যদি ইচ্ছা হয় কোরআনের আয়াতটা পড়ে নাও। কোরআনের আয়াতটা কি? ফাহাল আসাইতুম, ফাহাল আসাইতুম, হে মুনাফিকরা, ফাহাল আসাইতুম, তোমরা কি ধারণা করে রয়েছো, ইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা দুনিয়ায় আধিপত্য স্থাপন করো, আন তুফসিদু ফিল আরদ, তাহলে তোমরা দুনিয়ায় ফাসাদ সৃষ্টি করবে, ওয়া তুকাত্তিউ আরহামাকুম, এবং আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করবে।